আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি ঐতিহ্যবাহী পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের নবীনগর চর বেড়াতে এসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মনোরম দৃশ্য, যেখানে ইট তৈরি হয়। আমরা নদীর কূলে বেড়াতে এসে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আরেকটি বিষয় জেনে রাখা উচিত, আপনারা দেখতে পাচ্ছেন একটু দূরেই কুলিং টাওয়ার, অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের যে টাওয়ার, বিভিন্ন জায়গাতে ভিডিও ধারণের মাধ্যমে দেখতে পান। এখান থেকে দেখা যাচ্ছে অনেকটাই নিকটে। আরেকটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এইখানে দেখতে পাচ্ছেন যে কলার বাগান, এইখানে কিন্তু মূলত পানি ছিল, এমনকি আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও পানি ছিল। তো এখন শুকনা মৌসুম, এখন পানি নেই, শুকিয়ে গিয়েছে। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি বর্ষা মৌসুমে এখানেও পানি থাকে। তো দেখতে পাচ্ছেন তাসরিফ দাঁড়িয়ে আছে, দেখছে মনোরম পরিবেশ, সুন্দর দৃশ্য। এবং তাফহিমও আসছে, তাফহিমও দেখছে। ওরা নদীর কূলে নদীর যে একটা সৌন্দর্য সেটা অনুভব করছে। মাটির স্তূপ দেখতে পাচ্ছেন, এই মাটি পানি দিয়ে নরম করে এই মেশিনে এটা তৈরি করে। এই মেশিনে ওই মাটি কাদা বানিয়ে এইখানে ফর্মা আছে, এইখানে ইট তৈরি করে। এগুলো কাঁচা ইট, এখনও পুরানো হয় নাই। এই ইটগুলো দেখতে পাচ্ছেন কাঁচা ইট। তো এই ইট, এই যে চিপনি দেখতে পাচ্ছেন, নিচে খড়ি দিয়ে ইটগুলো পুরানো হচ্ছে এবং এখানে ইটের খামির দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে যাদের প্রয়োজন তারা এখান থেকে ইটগুলো নিয়ে যাবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, তাফহিম খুব আনন্দ উপভোগ করছে, কাঁচা ইটের পর দাঁড়িয়ে আছে। তাফহিমও দেখতে আসছে এখানে, তাফহিম তো আসে না ইতিপূর্বে। এরপর দেখতে পাচ্ছেন তাসরিফও আসছে। যেখানে ইট পোড়ায় আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার ইট দেখতে পাচ্ছেন, এখানে ইট পোড়ানো হয়। এ নিচে প্রচণ্ড গরম। ওই যে মাটি দেখতে পাচ্ছেন, ওই মাটি মেশিনে দিয়ে নরম করে কাদা বানিয়ে ইট বানাবে। তো তাসরিফও উঠে আসছে দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ইট, আর এখানেই থেকেই ইট পোড়ানো হয়। সুন্দর দৃশ্য।
এই ছোট্ট ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে যারা ইট তৈরি করে তারা এখানে খাওয়া দাওয়া করে, রান্না করে, ঘুমিয়ে থাকে। এই এই জায়গাতে বিভিন্ন জেলার থেকে আসে, আবার এই থানা এই জেলার লোকজন বিভিন্ন জায়গাতে যায়। তো এইভাবেই ছয় থেকে আট মাস ইট তৈরির কাজ হয়। তো এইখানে তারা থাকে দেখতে পাচ্ছেন। হঠাৎ করে আরেকটি দৃশ্য দেখতে পেলাম যে একজন অনেকগুলি গরু তিনি নিয়ে আসছেন। তো একজন রাখাল তিনি এই গরুগুলো সারাদিন তিনি দেখাশোনা করে এখন বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। অনেকগুলি গাভী।